কে রে কেউটে, নতুন স্যারকে প্রথম দিনই ছবল দিবি নাকি?
দেখি মাল হিস করে না ফোস করে, তারপর সেই বুঝে বসাবো।
বেশি হিসমস করলে আমিও বোঝাবো। আমার নাম গোখরো।
এ ভাই বস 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 বস।
গুড মর্নিং ছাত্ররা, কেমন আছো সবাই? আশা করছি এই বসন্তের বাতাসে সকলে ভালোই আছো। আজ থেকে আমি তোমাদের নতুন স্যার। আমার নাম জলঢোড়া, তোমরা আমায় ঢোড়া স্যার বলেও ডাকতে পারো।
ও ডাক নাম নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না স্যার, আমরা ঠিক দিয়ে দেবো। আগের মেটেলি স্যার চোখে কম দেখতো বলে কানা মেটুলি বলে ডাকতো। আপনার তো দেখছি মুখে মাছের গন্ধ, কিছু একটা দিয়ে দেবো সেরকম।
তা তোমাদের বাকি বন্ধুরা সব অ্যাবসেন্ট কেন? এই কজন?
এই কজন কি বলছেন স্যার? আজকে আপনি আসবেন বলে তো সবাই এসেছে।
হ্যাঁ, সে কি এত কম স্টুডেন্ট? তা একদিক থেকে ভালোই হলো, আরো ভালো করে পড়াতে পারবো।
হ্যাঁ, পড়াতে আসুন না, আপনার খোলস ছাড়াবো।
হ্যাঁ, কিছু বললে?
না না স্যার, বলছি আমি কি সবার সাথে আপনার পরিচয় করাবো?
ও না না, তোমাকে পরিচয় করাতে হবে না, আমি আস্তে আস্তে করে নেব।